এই মিথ্যা একটা মামলাকে এত দূর নিয়ে যাওয়া হইতেছে, তাকে হয়রানি করা হইতেছে, হাজার সনাতনীকেও হয়রানির শিকার করা হইতেছে, যেটা একদমই নেক্কারজনক, ধিক্কারজনক, যার প্রতি আমরা তীব্র নিন্দা জানাই। তারপর আমরা কাল শাহবাগে এবং আরও বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম, তারপরে হচ্ছে কক্সবাজারে বিভিন্ন আমরা সমাবেশ করি। সেই সমাবেশের সময়ও আমাদের ওপর বিভিন্নভাবে আমাদের ওপর মারধর চালানো হয় এবং যারা এসেছিল তাদের হয়তোবা এখন যারা আমাদের মহান নেতারা আছে তারা হয়তোবা দাবি করবে যে তারা আওয়ামী লীগের নেতা। ফর your kind information, আমি এটা ক্লিয়ার করতে চাই যে তারা কেউই আওয়ামী লীগের লোক ছিল না। তাদের স্পষ্টভাবেই দেখা গেছে যে তারা দাড়ি মোছ সহ এবং সাধারণ পাবলিক, তো তারা মুসলিম ছিল, এটা তো আমরা জাস্ট আইডেন্টিফাই করছি। তার সঙ্গে এটাও জানা গেছে যে তারা এলাকার লোকই ছিল। তো আমি এটা বলতে চাই যে আমাদের বর্তমানে ফিজিক্যালি অত্যাচারের থেকে বেশি মেন্টাল অত্যাচারটা করা হইতেছে, যার কারণে আপনার সবচেয়ে সফট কর্নার হচ্ছে আপনার ধর্ম। আপনার ধর্ম আপনার পুরো হৃদয় জুড়ে, সেই ধর্মের ওপর যখন আঘাত হানা হয় তখন সেটা মানে মৃত্যুর থেকেও সেটা যন্ত্রণাদায়ক। আপনাকে মারা হোক, ধরা হোক, সেটাতে আপনার অত বেশি আপনার সহ্য, আপনি সহ্য করতে পারবেন সেটা, কিন্তু যখন আপনাকে ধর্মীয় দিক থেকে আপনাকে আঘাত করা হবে সেটা আপনি কখনোই সহ্য করতে পারবেন না। আমাদের দিনের পর দিন সরকার থেকে শুরু করে সাধারণ মানুষও এমন দেখা গেছে যে যারা সংখ্যাগুরু আছে তারা ধর্মীয়ভাবে আমাদের হেনস্থা করার চেষ্টা করছে। আমি মানে কোনো জায়গায় গেলেই আমার ধর্ম নিয়ে কথা শুনি, সংখ্যালঘুরা কোনো জায়গায় গেলেই ধর্ম নিয়ে কথা শোনে। আমরা যদি আরও আরব আমিরাতের বিভিন্ন দেশের দিকে তাকাই তো আমরা দেখতে পারবো যে রিসেন্ট দুবাইতে দুর্গাপূজা, কালী পূজা, এরকম বিভিন্ন আমিরাতের, আরব আমিরাতের বিভিন্ন দেশে পূজা হয়েছে। সেখানে নির্বিঘ্নে আমাদের হিন্দু ভাই ভাই বোন যারা আছে তারা সুন্দর মতো পুজো উদযাপন করছে। বাট বাংলাদেশই এমন একটা জায়গা যেখানে দুই হাজার একুশ সালের, যদিও এটা একাত্তর সালের পর থেকেই, কিন্তু একুশ সাল আর চব্বিশ সাল ভয়াবহ রূপ ধারণ করছে। মানে এই দুই বছর পুজো উদযাপনই করা যায় নাই, যার কারণে আমরা একদমই হতাশ। কিছুদিন আগেই চব্বিশের আন্দোলন গেল, তার মধ্যে অনেক ভাই, আমাদের অনেক ভাই জীবন আত্মত্যাগ করছে যাতে বৈষম্য দূর হয়, কিন্তু তারা হয়তো বা ওপারে কষ্ট বোধ করতেছে যে তাদের এই আন্দোলন সফল হয় নাই, তাদের জীবন বৃথা গেছে, মূল্যবান জীবনগুলো বৃথা গেছে। বৈষম্য দূর করার যে ব্যাপারটা, সে ব্যাপারটা এখনো দূর হয় নাই। তাছাড়া বর্তমানে তো বিভিন্ন ক্রাইসিস দেখতেছি, এই সকল ক্রাইসিসের মধ্যেও সনাতনীরাই একমাত্র যারা শান্তিপূর্ণ আন্দোলন করতেছে। সে শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যেও বলা হইতেছে আমরা দেশকে, দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করতেছি, এ সকল খারাপ কথা আমাদের শুনতে হইতেছে। অথচ আমরাই শান্তিপূর্ণ সমাবেশ চালায় যেতেছি। চাইলেই আমরা পারতাম মানুষকে মারধর করতে চাইলে আমরা পারতাম ভাঙচুর করতে চাইলে। আমরা ভাই একসঙ্গে যখন নামি অন্তত দুই তিন লাখ মানুষ নামি, তো সেই দুই তিন লাখ মানুষ কি চাইলে পারে না একটা এলাকাকে ধ্বংস করতে? সেই ধ্বংস আমরা চাই না, কারণ আমরা শান্তিপ্রিয় মানুষ। সেই শান্তিপ্রিয় সংখ্যালঘুদের ওপর যখন নির্যাতন হয়, আর আসল কথা হচ্ছে আমরা সংখ্যালঘুরা নরম মাটির মতো, আমাদের যেভাবে বানাবেন আমরা সেভাবেই থাকবো। আমরা শক্ত হতে পারি না, আমরা পাথরের মতো হতে পারি না, যেটা আমাদের সবচেয়ে বড় সমস্যা। তার জন্যই আমাদের ভেঙে চুরে গড়ে টোরে যেভাবে পারে সেভাবেই রাখা হয়, তার জন্য আমরা নির্যাতিত। তাই সনাতনী ভাই বোনদের কাছে আমার একটাই কথা বলার, পরিস্থিতি খারাপ হওয়া আরো খারাপ হইতে হওয়ার আগ পর্যন্ত আপনারা মাঠে নামেন। আপনারা যদি শক্তি না দেখান তাহলে দুষ্কৃতিকারীরা ভয় পাবে না। আর যারা বলতেছেন বারবার যে এটা আওয়ামী লীগের কার্যক্রম, আওয়ামী লীগের কার্যক্রম, আমি বলতে চাই ভাই, পাঁচ তারিখের পর এখন পর্যন্ত আমরা আওয়ামী লীগকে ঠিকঠাকভাবে অমনভাবে আমাদের চোখে পড়ে নাই। আর যারা বলতেছে ইসকন নিয়ে যে বিতর্কটা চলতেছে, সেটা বলবো যে আপনাদের প্রয়োজন ইসকন নিয়ে এখনো স্টাডি করার। আপনার আমি এখন ভাই সাধারণ জনগণকেও দেখি ইসকন নিয়ে উল্টাপাল্টা কথা বলে, অথচ তারা ইসকন কি সেই ব্যাপারটাই জানে না। মানে মানুষের ভেতরে এমনভাবে ইসকন নিয়ে বাজে কথা ঢুকায় ফেলা হইতেছে যেগুলা যেটা তারা জানেই না যে ইসকন ব্যাপারটা কি। তারা মানে তাদের কাছে কোয়েশ্চেন করলে ইসকন জানি না কি ইসকন উগ্রবাদী একটা সংগঠন, এটা কোনো কথা, মানে ওনাদের কোনো ধারণাই নেই ইসকন কি। আর তাছাড়া চিন্ময় প্রভু চিন্ময় প্রভুকে নিয়ে যেসব প্রোপাগান্ডা চলতেছে সেগুলোও আমি বলবো যে স্টপ করেন, অনেক হয়েছে। আপনাদের দিন দিন এইসব প্রোপাগান্ডার মাধ্যমেই যে আপনারা আমাদেরকে দমায় রাখবেন সেটা না। এই আন্দোলন যেহেতু শুরু হয়েছে শেষ হবে না, এবং আমরাও যেহেতু মাঠে নামছি, আমরা আমাদের কোনো সনাতনী নির্দোষ সনাতনী ভাই বোনদের, এখন আপনারা বলতেই পারেন যে আওয়ামী লীগ সনাতনীরা ছিল, তাদের কথা আমরা বলতে যাইও না ভাই। আওয়ামী লীগকে দূর করছি মানে আওয়ামী লীগের এখন টপিকে আসে না। আমাদের যারা নির্দোষ সনাতনী ভাই বোনরা আছে তাদের আমরা কোনো কিছু হতে দেব না। সেখানে চিন্ময় প্রভু তো দূরের কথা, চিন্ময় প্রভুর আমরা আরো আগে আজ আসতে দেব না। তাকে যদিও হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে, তবুও আমরা যত দ্রুত সম্ভব আমরা তাকে ছাড়িয়ে নিয়ে আসবো, এটা আমরা সনাতনীরা প্রতিজ্ঞা করছি। ধন্যবাদ।